লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য যে হিয়ারিংয়ের নোটিশ এখনো পর্যন্ত কিন্তু বহু চায় আসছে। তা সেই সমস্ত কথা বলার আগে অনেকে আমাকে ফোন করছেন যে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি যে লিস্টটা বিভিন্ন জায়গায় যে টাঙানো হয়েছে, পঞ্চায়েত থেকে শুরু করে যে কোনো জায়গায়, মানে যে সমস্ত জায়গায় নির্দেশ দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি, তো সেই সমস্ত জায়গায় লিস্ট দেখে অনেকে আমাকে ফোন করে বলছেন যে আমার তো নাম চলে এসেছে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে, তাহলে মনে হয় আমার ফাইনাল লিস্টে নাম চলে এসেছে। অনেকে আমাকে ফোন করেছেন, সে আমার চেনা পরিচিত লোকজন হোক বা আমার বুথের লোক হোক, আমাকে ফোন করে জিজ্ঞাসা করেছেন। তা আমি বলছি যে না, এটা লজিক্যাল ডিসক্রিপেন্সি। আর ব্যাপারটা হচ্ছে কেন এই লিস্টটা দেওয়া হয়েছে সেটা যে প্রথমে দেখেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সি কিন্তু পার্টিকুলার কোথায় কত সংখ্যক এসছে একমাত্র বিএলও ছাড়া কিন্তু কেউ জানতে পারতো না। কারণ যদি বিএলও সেটাকে গুনে রেখে দেয়, কাউন্ট করে রেখে দেয় যে আমার এখানে এতগুলো লজিক্যাল ডিসক্রিপেন্সি এসছে, তারপরে তো এই আরও উপরের যারা অফিসাররা তো আছেনই। ওই কারণেই আপনারা ভালো করে জানেন যে সুপ্রিম কোর্ট থেকে একটা নির্দেশ দেওয়া হয়েছিল ইলেকশন কমিশনকে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি অ্যাকচুয়ালি সংখ্যাটা কত, মানে এই যে টোটাল কয়েকটা প্রকারে ডিভাইড করা হয়েছে, 6+ প্রোজেনি হোক বা 2002 এর সঙ্গে সেলফ ম্যাপিংয়ের সমস্যা হোক বা বাবা মায়ের নামের সঙ্গে মিসম্যাচ হোক, এই সমস্তগুলো, বা আবার যে বিটুইন 45 to 18 এজের মধ্যে যে বাবা মায়ের সঙ্গে সন্তানের যে গ্যাপ, সেই সমস্ত কয়েকটি ক্রাইটেরিয়ার মধ্যে ডিভাইড করা হয়েছিল এই লজিক্যাল ডিসক্রিপেন্সিগুলো। তো সেই সমস্তগুলো যে গুছিয়ে যাতে মানুষ দেখতে পারে যে এই এলাকায় অ্যাকচুয়াল সংখ্যাটা কত লজিক্যাল ডিসক্রিপেন্সি এবং নো ম্যাপিং, সেই সমস্তগুলো যেন মানুষ সবাই জানতে পারেন যে এই এর মধ্যে আমার নাম আছে, এটাই হচ্ছে মেন ব্যাপার। ওই কারণে লজিক্যাল ডিসক্রিপেন্সিগুলো এসছে, এটা আমি আপনাদেরকে বলে দিলাম। অনেকে আমাকে ফোন করেছেন, তা ওই জন্য আমি আরও বিশেষ করে এটা বানালাম। এইবারে দেখেন, একজন আমাকে কমেন্টে লিখেছেন, টোটাল 10-12টা documents উনি দিয়েছেন আমাকে, যে আমার সাজানোর যে ধরন যেটা আছে সেটা ঠিক আছে কিনা। খুব সুন্দর করে উনি সাজিয়ে দিয়েছেন। আমার কমেন্ট বক্সে আগের যে ভিডিওতে উনি কিন্তু কমেন্ট করে লিখে দিয়েছেন যে প্রথমে হচ্ছে যে নোটিশ, যেটা আপনারা দু কপি জেরক্স করবেন, এক কপিতে কিন্তু আপনার যে রিসিভ কপিটা দেওয়া হবে ওখানে, মানে ওনারা সই করে স্ট্যাম্প মেরে দেবেন, ওটা কিন্তু আপনারা চেয়ে নেবেন। আজকে সকালে না, গতকাল সন্ধ্যাবেলা আমাকে একজন ফোন করেছেন যে আমার রিসিভ কপি দেয়নি। অনেকে বলছেন যে আমার এখানে দিচ্ছে না, ওটা হচ্ছে আপনাকে চেয়ে নিতে হবে। যদি ওনারা ভুলে যান কোনো প্রকারে, আপনি ওখান থেকে চেয়ে নেবেন যে আমার রিসিভ কপিটা কোথায়, বা আপনি চেয়ে নেবেন যে আমার রিসিভ কপিটা দেন, তখন ওনারা ওখান থেকে চেয়ে নেবেন।
এখন যে ওই যে ইএফ যে ফর্ম তারপরে আছে যে ওটাও কিন্তু আপনারা জেরক্স করে নেবেন। অনেক জায়গায় দেখেন অরিজিনালটা নিয়ে নিচ্ছে, যেটা আপনারা প্রমাণ হিসাবে একটা বার রেখে দেবেন। যদি জেরক্সটা যদি নেয় ওখানে তাহলে জেরক্সটা দেবেন, অরিজিনালটা বার রেখে দেবেন। তাহলে প্রথম হচ্ছে যে লেটার, মানে যেটা হচ্ছে আপনাদের লেটার বলতে নোটিশ, নোটিশ যেটা আপনার বাড়ি এসছে সেটা 2 কপি জেরক্স করবেন, ইএফ ফর্ম নেবেন। এইবারে 2002-এর লিস্ট 6+ প্রোজেনি হোক বা যাই হোক, লজিক্যাল ডিসক্রিপেন্সি মানেই 2002-এ নাম আছে, সোজা কথা, সে প্রোজেনি হিসাবে হোক বা সেলফ ম্যাপিং হোক না কেন 2002-এ নাম আছে। 2002-এর লিস্ট অনেকে কিন্তু এই জায়গাটায় যে বিএলও লেটারটা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, বিএলও লেটার আমি অনেক কমেন্ট পেয়েছি যে কোথাও দিচ্ছে কোথাও দিচ্ছে না। আপনারা রিকোয়েস্ট করবেন যে বহু জায়গায় বিএলও লেটার দিচ্ছে, সেটা আপনারা দেবেন না কেন, কি কারণে, আপনারা কিন্তু বিএলওর সঙ্গে সেটা কন্ট্যাক্ট করে নেন। তাহলে আমি বললাম 2002-এর লিস্ট, যেটা হচ্ছে আপনারা হাইলাইট করে দেবেন হাইলাইটার দিয়ে, যেটা যাতে বুঝতে সুবিধা হয়, কারণ এক পেজে অনেকগুলো নাম আছে, আপনারা ভালো করে জানেন। অনেকে টিক মার্ক করে দিয়েছে, সেটা আলাদা ব্যাপার, মানে যাতে ভালো করে বোঝা যায় যে অমুক ইনার প্রোজেনি বা উনি সেলফ ম্যাপিং। তাহলে 2002-এর লিস্টের পরে তারপরে বিএল এটা যেটা গেল, যে ভোটার ওখানে হিয়ারিং করবেন তার ডকুমেন্টসটা আপনারা আগে দেবেন। যদি আমি আমার হিয়ারিং যদি আমি করি লজিক্যাল ডিসক্রিপশন, তাহলে আমি আমার প্রথম দেখব যে 11টা ডকুমেন্টসের মধ্যে ডকুমেন্টস আমার আছে কিনা। আপনারা আমার এই ডকুমেন্টসের মধ্যে যেটা আমি বলছি যেভাবে, সেটার মধ্যে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। যে যদি ডকুমেন্টস থাকে আপনার সেই উত্তরও পাবেন, যদি না থাকে তাও সেই উত্তরও পাবেন। প্রথম আমি আমার 11টার মধ্যে ডকুমেন্টস আমি খুঁজবো, যদি না থেকে থাকে তাহলে আশা করা যায় আধার কার্ডটা সবার আছে, এটাই হচ্ছে ব্যাপার। অনেকের কিন্তু আধার কার্ডে বাবার নাম নেই, যেটা আমি অনেক কমেন্টে আমি পেয়েছি। তাহলে আপনার বাবার নাম যেমন ডকুমেন্টসে আছে তেমন ডকুমেন্টস আপনারা দেবেন, প্লাস আপনার আধার কার্ড দেবেন। যদি 11টার মধ্যে থাকে তাহলে তো সেই সমস্তগুলোর মধ্যে সবার বাবার নাম আছে, আর যদি না থেকে থাকে তাহলে আধার কার্ড দেবেন। এবার যদিও আধার কার্ডে না বাবার নাম থেকে থাকে তাহলে প্যান কার্ড হোক ভোটার কার্ড হোক এমন ডকুমেন্টস আপনারা দেবেন ওখানে। এইবারে অনেক জায়গায় কিন্তু খাদ্য সুরক্ষার কার্ডও অ্যাকসেপ্ট করা হচ্ছে, হ্যাঁ, সেটা আপনারা দেবেন। যদি আপনাদের ওখানে বল মানে যারা অফিসার আছেন বা বিএলও আছেন যদি তারা বলে তারা দেবেন। তাহলে এটা হচ্ছে আপনার ডকুমেন্টস, আপনার তখন দুটো করে দেবেন। একটা হচ্ছে 11টার মধ্যে যদি পান তাহলে ওকে একটা আধার কার্ড দেবেন, আর যদি 11টার মধ্যে না পেয়ে থাকেন তাহলে আধার কার্ড প্লাস হচ্ছে আপনার ভোটার কার্ড অথবা আপনার যে প্যান কার্ড সেটা দেবেন। এইবারে আপনার বাবার ডকুমেন্টসে হোক বা আপনি যার সঙ্গে প্রয়োজনে দেখাচ্ছেন তার ডকুমেন্টস আপনি দেবেন, তার আধার কার্ড হোক বা যাই হোক না কেন। এইবারে আধার কার্ডের সঙ্গে আপনার ভোটার কার্ড এবং প্যান কার্ড যেটা আছে সেটা দেবেন। আচ্ছা, তাহলে এটা হয়ে গেল। তার সঙ্গে যে আমি যেটা বলেছি বিএলও ডিক্লারেশন লেটার। এইবারে যাদের গ্র্যান্ড প্যারেন্টসের সঙ্গে লিঙ্ক, মানে ধরেন যে বাবার বাবার সঙ্গে যাদের লিঙ্ক এসে থাকে, তাহলে আপনার সঙ্গে আপনার বাবার ডকুমেন্টসের বাবার নাম আছে, আপনার এমন ডকুমেন্টস আপনারা দেবেন, তার সঙ্গে আপনার বাবার এমন ডকুমেন্টসে আপনার বাবার বাবার নাম আছে সেটা আপনারা দেবেন। মানে ধরেন আধার কার্ড হোক বা বাবার আধার কার্ড হোক বা প্যান কার্ড হোক বা ভোটার কার্ড হোক, এটা গেল। এইবারে যদি যে ঠাকুমা দিয়ে লিঙ্ক করিয়ে থাকেন, যে বাবার মায়ের দিয়ে, তাহলে দেখেন বাবার সঙ্গে বাবার মায়ের নাম, সেটা কিন্তু বাবার বার্থ সার্টিফিকেট আপনারা পাবেন না, এটাই হচ্ছে ব্যাপার। তখন আপনাদের কি করতে হবে, আপনার ঠাকুমার এমন ডকুমেন্টস আপনি নেবেন যাতে হাজব্যান্ডের নাম লেখা আছে, প্লাস আপনার বাবার এমন ডকুমেন্টস নেবেন যাতে আপনার বাবার বাবার নাম লেখা আছে, তখন সেটাকে কিন্তু ওটাকে লিঙ্ক করা যাবে যে ওটা অমুকের আর হাজব্যান্ড, এটাই হচ্ছে ব্যাপার। এবং যে লিস্টের পাশে আশা করা যায় লেখা থাকবে এই যে স্বামী হিসাবে উল্লেখ করা থাকবে। এবারে যদি মায়ের দিক থেকে যদি এইভাবে লিঙ্ক করা থেকে থাকে, যে মায়ের দিক থেকে, এখানে সব থেকে সমস্যা হচ্ছে এটাই যে আপনি যেরকম আপনার বাবার বাবার সঙ্গে খুব তাড়াতাড়ি আপনার বাবার ডকুমেন্টসের সঙ্গে লিঙ্ক পেয়ে যাবেন, কিন্তু মায়ের সঙ্গে সমস্যা হয়ে যায়। মায়ের সঙ্গে সমস্যাটা কোন জায়গা থেকে হয় দেখেন, বহু মা আছেন যাদের আন্ডার 18-এ বিয়ে হয়ে গেছে, তারপরে স্বামীর বাড়ি এসে ডকুমেন্টস চলে এসেছে, যেটা আপনারা স্কুল সার্টিফিকেট ছাড়া কোথাও কিছু আর পাবেন না, যেটা সব থেকে সমস্যার মধ্যে পড়ছে বহু ভোটার। তখন আপনাদের কিন্তু স্কুল সার্টিফিকেট সে 4 পাস হোক বা 8 পাস হোক, সেটা ছাড়া কিন্তু কোনো উপায় আর কিছু নেই এখানে। তখন আপনারা ওটা দিয়ে লিঙ্ক করাবেন, আপনারা বলবেন যে এই ডকুমেন্টস ছাড়া, একদম স্পষ্ট ভাষায় বলে দেবেন যে এই ডকুমেন্টস ছাড়া আমার মায়ের বাবার নাম, আমার মায়ের কোনো ডকুমেন্টস আর নেই, একমাত্র মায়ের বাবার নাম মায়ের স্কুল সার্টিফিকেটে আছে, যেটা 4 পাস হোক 8 পাস হোক যাই হোক না কেন এটা। হ্যাঁ, এইবার তখন তো আপনারা মায়ের বাবা তো পেয়েই যাবেন। আর যদি মায়ের মা দিয়ে কেউ লিঙ্ক পেয়ে থাকেন তখন ওইভাবে মায়ের বাবা চলে যাবেন আগে, তারপরে হচ্ছে আপনার মানে মায়ের মা যেটা যিনি আছেন তেনার এমন ডকুমেন্টস আপনি খুঁজবেন যেটা হচ্ছে আপনার যে দাদুর নাম লেখা আছে। এইভাবে আপনারা জাস্ট লিঙ্কেজ খুঁজবেন। এইবারে দেখেন যাদের ডকুমেন্টস নেই, বিশেষ করে যারা মৃত, মানে গ্র্যান্ড প্যারেন্টস যদি কোনো প্রকারে মৃত হয়ে থাকেন বা ফাদার অথবা মাদার যদি মৃত হয়ে থাকেন, তাহলে জাস্ট ডেথ সার্টিফিকেট যেটা আছে সেটা দিলেই হবে, তখন কিন্তু আর কোনো সমস্যা কিছু নেই। এইবারে অনেকে বলছেন যে নামের ভুল আছে, যে ডকুমেন্টসগুলো আছে নামের ভুল আছে। আপনার নামের ভুল থাকুক বা যা থাকুক, আপনার যেটা আছে ওটাই দেবেন, কারণ নামের ভুলের জন্য যেহেতু আপনার এই সমস্যাটা এসছে, আপনারা সেটা ওই নামের ভুল যা আছে আকার হস্যিকার দীর্ঘার হস্যকার সেটা নিয়ে যাবেন, এটাই হচ্ছে ব্যাপার। তা যাই হোক, আমি ডকুমেন্টস সম্পর্কে আপনাদেরকে কিছুটা বললাম। আর লজিক্যাল ডিসক্রিপশন যেটা আপনারা ফোন করেছেন, যে অনেকে আমাকে বলছেন যে এরকম লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম চলে এসছে, মানে হচ্ছে আমার হয়তো নাম চলে এসেছে ফাইনাল লিস্ট, সেটা না। ফাইনাল লিস্ট একবারেই বেরোবে, যেটা নো ম্যাপিং, লজিক্যাল ডিসক্রিপেন্সি, যাদের হিয়ারিং হয়নি, সবগুলো একসঙ্গে আপনার ফাইনাল লিস্টে নাম বেরোবে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ধন্যবাদ।